নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমার এই চ্যানেলে অর্থাৎ my yoga world চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা অনুলোম-বিলোম প্রাণায়ামের সঠিক প্রণালী এবং তার উপকারিতা সম্পর্কে জানব। প্রথমে আমরা এর উপকারিতা সম্পর্কে জেনে নেব। এক নম্বর উপকারিতা, বিষণ্ণতা, মানসিক চাপ, টেনশন, নেগেটিভ চিন্তা, মানসিক উদ্বিগ্নতা, হতাশা দূর করে। দুই নম্বর পয়েন্ট, ডাইজেস্টিভ সিস্টেমের খুব ভালো ব্যায়াম হয়, সেখানে প্রচুর পরিমাণে রক্ত সঞ্চালিত হয়, ফলে হজম শক্তি বৃদ্ধি পায়, পেটের বিভিন্ন রোগ সেরে যায়। তিন নম্বর পয়েন্ট, ফুসফুসের বিভিন্ন রোগ, শ্বাসজনিত বিভিন্ন রোগ সেরে যায়। চার নম্বর পয়েন্ট, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, গ্যাসের সমস্যা, ব্রেন টিউমার, প্যারালাইসিস সেরে যায়, অনিদ্রা দূর হয়। পাঁচ নম্বর পয়েন্ট, ঠান্ডা লাগা, হালকা জ্বর জ্বর ভাব, সর্দি কাশি প্রভৃতি সেরে যায়। ছয় নম্বর পয়েন্ট, হার্ট অ্যাটাক হতে দেয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি বাজিয়ে দিতে হচ্ছে। এখন আমরা অনুলোম-বিলোম প্রাণায়ামের সঠিক কৌশল সম্পর্কে জানব। প্রথমে সামনে পা ছড়িয়ে দেব, হাতের তালু শরীরের দুপাশে মেঝেতে রাখব। এবার ডান পায়ে ডান পাকে হাঁটুর কাছে ভাঁজ করে ডান পায়ে গোড়ালিকে বাঁ পায়ে কুঁচকি বা কটির সন্ধির সঙ্গে মেশাবো। একইভাবে বাঁ পাকে হাঁটুর কাছে ভাঁজ করে বাঁ পায়ের গোড়ালিকে ডান পায়ের কুঁচকি বা কটির সন্ধির সঙ্গে মেশাবো। হাতের বুড়ো আঙুল এবং তর্জনীর অগ্রভাগকে আমরা পরস্পর স্পর্শ করাবো। আর হাতের অনামিকা, মধ্যমা এবং কনিষ্ঠ আঙুলকে একসঙ্গে করে সোজা অবস্থায় রাখবো। হাতের এই অবস্থার নাম চিন মুদ্রা। এইভাবে আমরা হাতকে হাতের তালুকে উপরের দিকে রেখে হাঁটুর উপরে হাতকে রাখবো। মেরুদণ্ড, ঘাড়, কাঁধ, মাথা সোজা থাকবে, চোখ বন্ধ থাকবে, মুখ বন্ধ থাকবে। শরীরের এই অবস্থার নাম সিদ্ধাসন। এই সিদ্ধাসনে বসে আমরা অনুলোম-বিলোম প্রাণায়াম অভ্যাস করব। তবে এই সিদ্ধাসন ছাড়াও পদ্মাসন, সুখাসন, বজ্রাসনে বসেও এই অনুলোম-বিলোম প্রাণায়াম অভ্যাস করা যেতে পারে।
এখন আমরা ডান হাতকে প্রাণ মুদ্রায় নিয়ে আসব, অর্থাৎ ডান হাতের তর্জনী এবং মধ্যমাকে একসঙ্গে করে আমরা বাঁকা করে হাতে তালু স্পর্শ করাবো, আর বুড়ো আঙুল সোজা থাকবে, অনামিকা এবং কনিষ্ঠ আঙুলকে একসঙ্গে করে সোজা অবস্থায় রাখবো। হাতের এই অবস্থার নাম প্রাণ মুদ্রা। বুড়ো আঙুল দিয়ে ডান নাক বন্ধ করব এবং বাঁ নাক দিয়ে ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নেব। বাঁ নাক দিয়ে শ্বাস নেওয়া সম্পন্ন হলে একসঙ্গে করে রাখা অনামিকা এবং কনিষ্ঠ আঙুল দিয়ে আমরা বাঁ নাক বন্ধ করব। এবার ডান নাক দিয়ে ধীরে ধীরে সম্পূর্ণভাবে শ্বাস ছেড়ে দেব। ডান নাক দিয়ে শ্বাস ছাড়া সম্পূর্ণ হলে আমরা আবারও ডান নাক দিয়ে ধীরে ধীরে গভীরভাবে বুক ভরে শ্বাস নেব। ডান নাক দিয়ে শ্বাস নেওয়া সম্পূর্ণ হলে বুড়ো আঙুল দিয়ে আমরা ডান নাক বন্ধ করে দেব। এবার বাঁ নাক দিয়ে ধীরে ধীরে সম্পূর্ণভাবে শ্বাস ছেড়ে দেব। এই হলো অনুলোম-বিলোম প্রাণায়াম। এই অনুলোম-বিলোম প্রাণায়ামে চারটে স্টেপ রয়েছে। প্রথম স্টেপ বাঁ নাক দিয়ে শ্বাস নেওয়া, দ্বিতীয় স্টেপ ডান নাক দিয়ে শ্বাস ছেড়ে দেওয়া, তৃতীয় স্টেপ আবারও ডান নাক দিয়ে শ্বাস নেওয়া, চতুর্থ স্টেপ বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে দেওয়া। এই চারটে স্টেপ নিয়ে অনুলোম-বিলোম প্রাণায়াম এক রাউন্ড অনুলোম-বিলোম প্রাণায়াম সম্পন্ন হয়। এখন আমি কয়েক রাউন্ড অনুলোম-বিলোম প্রাণায়াম করছি, আপনারা লক্ষ্য করুন।
এইভাবে আমরা অনুলোম-বিলোম প্রাণায়াম অভ্যাস করব। তবে আপনাদের বোঝানোর জন্য আমি যখন শ্বাস নিচ্ছিলাম বা ছাড়ছিলাম তখন শব্দ হচ্ছিল বা শরীর একটু আন্দোলিত হচ্ছিল, কিন্তু আপনারা যখন অভ্যাস করবেন তখন এই শ্বাস নেওয়া বা ছাড়ার সময় যেন কোনো শব্দ না হয়, খুব ধীরে ধীরে শ্বাস নেব নেবেন এবং শ্বাস ছাড়বেন। আর শরীর বেশি আন্দোলিত হবে না, হালকা আন্দোলিত হতে পারে, তবে বেশি নড়াচড়া বা আন্দোলিত করা যাবে না শরীরকে। আমরা প্রথম দিকে যখন অভ্যাস করব তখন আমরা চার রাউন্ড অভ্যাস করব। তারপর ধীরে ধীরে অভ্যাস করতে করতে সামর্থ্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমরা চার রাউন্ড থেকে আট রাউন্ড অবধি অভ্যাস করব এবং আরো সময় যখন আরো বেশি সময় ধরে অভ্যাস করবো, আরো দীর্ঘদিন ধরে অভ্যাস করব, তখন আমরা ত্রিশ রাউন্ড অবধিও এই প্রাণায়ামটি অভ্যাস করতে পারি। তবে প্রতি চার রাউন্ড অন্তর আমরা বিশ্রাম নিয়ে নেব, হালকা একটু রেস্ট নিয়ে নেব, তারপরে আবার আমরা দ্বিতীয় পরবর্তী রাউন্ড শুরু করব। প্রতি চার রাউন্ড অন্তর আমরা বিশ্রাম নেব। অনুলোম-বিলোম প্রাণায়াম অভ্যাসের সঠিক সময় হলো ভোরবেলায় খালি পেটে, তবে সন্ধ্যাবেলায় খালি পেটেও করা যেতে পারে। আর এই প্রাণায়ামটি অভ্যাসের সময় আমরা শ্বাস প্রশ্বাসের দিকে সম্পূর্ণভাবে মনোযোগ স্থির রাখব, মনে অন্য কোনো চিন্তা আনব না। তবে গর্ভবতী মহিলারা এবং যাদের শরীরে কোনো অপারেশন রয়েছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে এই প্রাণায়ামটি অভ্যাস করবে। অনুলোম-বিলোম প্রাণায়াম অভ্যাসের প্রথম দিকে আমরা যত সময় ধরে শ্বাস নেব ঠিক তত সময় ধরে শ্বাস ছাড়ব। তবে সামর্থ্য বাড়ার সঙ্গে সঙ্গে দীর্ঘদিন প্র্যাকটিসের পরে আমরা যত সময় ধরে শ্বাস নেব তার দ্বিগুণ সময় ধরে শ্বাস ছাড়ব। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার উপকার আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি বাজিয়ে দিতে হচ্ছে। এখনকার মতে শুভ বিদায়, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।